এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, সবাইকে সঙ্গে নিয়ে একটি সমাজ গড়ার আওয়াজ তুলেছেন তরুণরা। সামনে বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার এবং বাক স্বাধীনতার। শনিবার ষোলোই নভেম্বর সকালে রাজধানীর সোনা সোনারগাঁও হোটেলে বে অফ বেঙ্গল কনফারেন্সের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, এই সভ্যতা আমাদেরকে ব্যর্থ করেছে। শুধু পরিবেশের দিক দিয়েই নয়, মানুষ মুনাফার পেছনে মরিয়া হয়ে ওঠারও জন্য দায়ী। আসুন আমরা নতুন একটি সভ্যতা তৈরি করি থ্রি জিরোর ভিত্তিতে, যেখানে সম্পদকে কুক্ষি কুক্ষিগত করা হবে না, সবার মাঝে সমানভাবে বন্টন হবে। তিনি বলেন, বিদেশি অতিথিদের বলবো, আপনারা রাস্তাগুলো ঘুরে দেখুন, বাংলাদেশের তরুণের তরুণদের মনের ভাষা বুঝতে পারবেন। আমি আপনাদের আহ্বান জানাবো নতুন একটি বিশ্ব গড়ার বিষয়ে ভাবতে, যেভাবে আমাদের তরুণরা নতুন একটি বাংলাদেশের বিষয়ে ভাবতে শিখিয়েছেন আমাদের। শনিবার থেকে শুরু হওয়া তিন দিনব্যাপী সম্মেলন চলবে আঠারোই নভেম্বর পর্যন্ত। এবারের থিম নির্ধারণ করা হয়েছে এ ফ্র্যাকচার্ড ওয়ার্ল্ড। এতে আশিটিরও বেশি দেশ থেকে দুইশো জনের বেশি আলোচক, তিনশো জন প্রতিনিধি এবং আটশো জন অংশ নেবেন।